Assalamualaium। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা, এটা পার্ট 19 নিয়ে আলোচনা করব। সায়েন্স বইয়ের থিওরাম 26 এবং তিতাসের এক্সাম্পল 39। যদি ইনভলিউটের বক্রতা ও দ্বি অভিলম্ব যথাক্রমে kappa I O B vector I হয়, তবে প্রমাণ করো যে kappa I square is equal to kappa square plus tau square by C minus S square into kappa square এবং বি আই সমান নির্ণয় করতে হবে আমাদের kappa B vector plus tau T vector by C minus S into kappa into kappa I. আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমাকে বলছে প্রথমটা ইনভলিউটের, তাহলে ইনভলিউটের যে সমীকরণটা আছে ওটাকে আমরা কি জানি? R vector I is equal to R vector plus C minus S into কত টি ভেক্টর। এই সূত্রটা আপনাদেরকে মুখস্থ লাগবে। এখান থেকে আমরা কি করবো, এটা প্রমাণ করব, তারপরে এটা আমরা কি করব প্রমাণ করে দেখাবো। এই দুইটা সম্ভবত আপনাদের 9 সালে আসছিল এবং এটার সাথে আরেকটা প্রশ্ন থাকে আপনাদের, ওইটা আপনাদের 16 সাল এবং 18 সালে আসছিল সম্ভবত। ওইটা আমি পরের ক্লাসে সমাধান করে দেবো আপনাদেরকে। আচ্ছা, আমি দেখাই দিই আপনাদেরকে। দেখেন, এটা আমি এখন এই দুইটা সমাধান করতেছি, আর এই নাম্বারটা আমরা পরবর্তীতে সমাধান করব। সেই সমীকরণটা আপনারা মুখস্থ করবেন। এখন উভয় পক্ষে আমরা কি করব, এস এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, এই জন্য লিখছি d by ds d by ds। এখন দেখেন এখানে আমরা পাচ্ছি d R I by ds, এখানে পাইতেছি আমরা কত ডি আর I by কত ডিএস, কিন্তু আমি বেশি লিখছি কত ডিএসআই আর এখানে ডিএসআই, কাটাকাটি করলাম উপরেটা পাবো। এখানে এসআই কেন লিখছি, মানে এসআই কেন লিখছি, কারণ আমরা এখানে কি ইনভলিউটের যে সমীকরণটা আছে ওটা নিয়ে কাজ করতেছি, এজন্য আমরা আই ব্যবহার করতেছি। আর এখানে পাবো কত ডি আর বাই কত ডিএস প্লাস এটারও যদি আমরা অন্তরীকরণ করি এস এর সাপেক্ষে, তাহলে এখানে ইউবি সূত্র পড়তেছে, তো সি মাইনাস এস আমরা রেখে দিলাম, টি এর করলে কি হয় টি প্রাইম সূত্রে প্লাস। এখন আমরা কি করবো, টি স্থির থাকবো, এখানে অন্তরীকরণ করলে কি হবে সি হচ্ছে ধ্রুবক, ধ্রুবক করলে জিরো, আর এস এর এস এর সাপেক্ষে কি হলো ওয়ান, আর এখানে মাইনাস আছে এই জন্য দিচ্ছি কত -1। আর আর আইডারে যদি আমরা এস হিসাবে অন্তরীকরণ করি তাহলে কি হবে আর I prime, আর এখানে আছে কত ডি এস I by কত DS is equal to R এর এস এর সাপেক্ষে করলে কি হয় আর প্রাইম হয়, plus C minus S T prime plus A minus A minus কত টি।
আর আর প্রাইম মানে কত আমরা কি জানি টি, মানে টি মানে হচ্ছে আর প্রাইম, যেহেতু আই যুক্ত আছে এজন্য আই লিখছি। আর ডিএসআই বাই কত ডিএস, এটা কিন্তু আমাদের সূত্র। আর প্রাইম মানে হচ্ছে কত টি, সি মাইনাস এস, এবং টি প্রাইমের সূত্র হচ্ছে কত আমাদের কাপ্পা এন, টি প্রাইমের সূত্র হচ্ছে কাপ্পা এন মাইনাস টি। এগুলো কিন্তু আমরা আগে প্রমাণ করে আসছি, এটা আমরা 1 নং দিলাম। এখন আমরা কি উভয় পক্ষে কি মডুলাস চিহ্ন দিলাম, এদিকে দিলাম মডুলাস, আর এখানে তো প্লাস মাইনাস কেটে দিলে এটা থাকতেছে, এটার মধ্যে কি মডুলাস চিহ্ন দিলাম। টি আই হচ্ছে একক ভেক্টর, একক ভেক্টরের মান হচ্ছে 1, তাহলে আমার থাকতেছে কত ডিএসআই বাই কত ডিএস। আর এখানে এন, এনটা হচ্ছে কত আমাদের একক ভেক্টর, আর একক ভেক্টরের মান হচ্ছে 1, তাহলে আমাদের কাছে কাপ্পা সি মাইনাস কত এস আমার কি থাকতেছে। এখন আমাদের 2 নং হতে পাই, এই 2 নং সমীকরণে যে 1 নং হতে পাই, 1 নং সমীকরণ ছিল এটা, এখান থেকে প্লাস টি মাইনাস টি বাদ দিলে যেটা থাকে আমরা এটা এখানে লিখছি, 1 নং হতে পাই। টি আই এই যে এতটুকু মান পাচ্ছি কত kappa into C minus S, kappa into C minus S, আর এখানে আছে কত আমাদের যে kappa C minus S N. এখন দেখেন kappa C minus S, kappa C minus S, তাহলে আমার কাটা গেলে থাকতেছে কত টি I is equal to N থাকতেছে আমাদের। এটা কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু কাজে লাগবো, কারণ এক জায়গায় দেখবেন আপনার লাস্টে যখন আমরা বি আই এর মান বার করবো তখন দেখবেন যে টি আই সমান আমরা কিন্তু এন ভেক্টর লিখবো। এখন এটার মধ্যে আবার কি করবো আমরা ডিএস প্রয়োগ করবো, ডি বাই ডিএস কি প্রয়োগ করবো। তাহলে এদিক দিয়েও কি লিখছি ডি বাই ডিএস লিখছি, এদিকেও কি করছি ডি বাই ডিএস লিখছি। আগের লাইনটা আমরা তুলে নিছি। তাহলে দেখেন আমি এখানে বেশি লিখছি কত ডিএসআই, আর এখানে লিখছি কত ডিএসআই, উপরে নিচে কাটাকাটি করলে কিন্তু আগেরটাই পাচ্ছি। আর এন রে এস হিসাবে করলে কি হয় এন প্রাইম হয়, টি রে এস হিসাবে অন্তর্ভুক্ত করলে কি হয় টি প্রাইম হয়। আর এখানে আছে তো ডিএসআই বাই কত ডিএস, আর এন প্রাইমের মান হচ্ছে কত টাও বি মাইনাস কত কাপ্পা টি, এটা সূত্র আমরা এন প্রাইম মানে হচ্ছে কত টাও বি মাইনাস কত কাপ্পা টি, এবং টি টি প্রাইম মান হচ্ছে কত কাপ্পা এন, টি প্রাইম মান হচ্ছে কত কাপ্পা এন, যেহেতু আমাদের আই যুক্ত আছে এই জন্য ব্যক্তির সাথে আই দিছি। আর এখানে আছে তো ডিএসআই বাই কত ডিএস, এখানে যা ছিল তাই, এটা আমরা 2 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন 2 নং এর উভয় পক্ষে আমরা কি করছি মডুলাস চিহ্ন দিছি, এদিকে মডুলাস দিছি, এদিকে কি মডুলাস দিছি। তো এন আই এখানে এন আইটা হচ্ছে তোমাদের একক ভেক্টর, আর একক ভেক্টরের মান হচ্ছে কত 1, তাহলে 1 হয়ে গেলে থাকতেছে কত kappa I DSI by কত ডিএস। আর এখানে যে মডুলাস উঠে দিতে যায় তাহলে কি হয় রুট হয় বি এর সহগ কি টাউ স্কোয়ার, আর এখানে টি এর সহগ হচ্ছে কত মাইনাস কাপ্পা, তাহলে মাইনাস কাপ্পা স্কোয়ার দিছি। সে কাপ্পা এই এতটুকু মান হচ্ছে কত kappa into C minus S, যেখান থেকে বাইর করছিলাম যে আমরা কাপ্পা ইন্টু কত সি মাইনাস এস, এই মানটা এখানে বসাইছি আমরা। আর এখানে পাইতেছি কত যে কাপ্পা স্কোয়ার টাউ স্কোয়ার।
তাহলে এখান থেকে যদি আমরা কাপ্পা আইটা রাখি, তো কাপ্পা I এটা কি নিচে আসে কি ভাগাকার হয়ে যাব। আমাদের কি কাপ্পা I স্কোয়ারের মান বের করতে হবে, এখানে এজন্য আমরা কি করবো, উভয় পক্ষে কি করবো, বর্গ করবো। তো বর্গ করলে কি হবে, কাপ্পা I square হবে, এখানে বর্গ করলে রুট স্কোয়ার কাটা গিয়ে থাকবো কত, kappa square plus tau square, আর নিচে থাকবো কত, এটার উপরে তো বর্গ হইব, তাহলে kappa square into C minus S square. তাহলে আমরা কিন্তু একটা প্রমাণ পাই যাচ্ছি, kappa I square then kappa I square সমান এটা আমরা কিন্তু পাই গেছি। এখন আমরা বি আই, যে বি আই এর প্রমাণ করব। 2 নং হতে পাই, যেটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণটা লিখছি আমরা, এটা কি আমাদের 2 নং সমীকরণ। তো kappa I N I D S I by DS, D S I by DS এর মান হচ্ছে কত, এটা জায়গার পৃষ্ঠে আমরা কি প্রমাণ করছিলাম, D S I by DS এর মান হচ্ছে এটা বসাইছি, আর এখানে যা ছিল তাই রাখছি। তো এখান থেকে আমরা যদি এন আইটা রাখি আর বাকিটা কি গুণাকার ছিল এদিকে সমানের এদিকে আসলে কি ভাগাকার হয়ে যায়, তাহলে kappa I kappa into C minus আছে যে এটা কিন্তু আমরা লিখছি এখানে। মোট কথা হচ্ছে এখান থেকে আমরা কি করছি, এন আই এর মান বের করছি। এখন আমরা কি জানি, বি সমান হচ্ছে কত টি ক্রস এন, দেন বি সমান হচ্ছে কত, মানে গড়ি কাটা যদি দিকে করে তাহলে আমরা কি বি এর মান বের করবো। বি সমান কি টি ক্রস এন, বি সমান হচ্ছে টি ক্রস এন। আর যেহেতু আমরা এটা আমরা কি ইনভলিউটের সমীকরণ নিয়ে করতেছি, এজন্য আমরা কি করবো আই দিয়ে করবো আমরা। তো টি আই মানে হচ্ছে কত অন, টি আই মানে হচ্ছে কত অন, আমরা দেখেন এখানে প্রমাণ করছিলাম যে টি আই মানে হচ্ছে কত আমরা এন, আর এন আই এর মান হচ্ছে কত আমাদের, এন আই এর মান হচ্ছে এটা যে এটা বসাইছি। এখন দেখেন এটা হচ্ছে কত আমাদের মাইনাস, এটার সাথে দেন এন এর সাথে এটার নিচে এটা আছে, আবার কি এটার নিচে এটা আছে, মাঝখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে। দেন প্রথম অংশটার সাথে যদি আমরা এন এর সাথে ক্রস গুণ করি তাহলে টাও তো আছেই, তাই আর N cross B, N cross B মানে হচ্ছে কত টি, যে এন ক্রস বি মানে হচ্ছে কত টি। তাহলে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি কত, টাও তো আছে, এন ক্রস বি মানে লিখতে পারি টি, আর নিচে আছে কত এই অংশটা, এই অংশটা লিখছি প্লাস। এখন আমাদের কাপ্পা আছে, যে কাপ্পা দিলাম, এন এটার সাথে এই অংশটার সাথে আমরা গুণ করব, তাহলে N cross T, N cross T, N cross T মানে হচ্ছে কত আমাদের minus B, N cross T minus B, আর এদিকে কিন্তু আসলে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কত প্লাস হয়েছে, প্লাস বি। আর নিচে দেখি ছিল আমাদের এই অংশটা ছিল, আমি এই অংশটা লিখছি। দেন এখন যদি আমাদের ঘড়ির উল্টা দিকে দেন এন ক্রস টি, তাহলে কি হবে মাইনাস বি হয়ে যাবে, ঘড়ি কাটা উল্টা দিকে ঘুরায়।
আর এটা অন্যভাবে বের করা যাবে, এটা আমি আগে ক্লাসে বলছিলাম যে এইভাবে আঁকিয়ে দেখাইছিলাম আপনাদের। এখন আমরা যদি এই দোয়াটা কিন্তু সেম, দোয়ার লসাগু নেই, যে লসাগু নিছি, তাহলে এটা আর এটা কাটা গেলে দেখা যাচ্ছে কত টাউ টি, এই যে টাউ টি প্লাস এটা আর এটা কাটা গেলে দেখা যাচ্ছে কাপ্পা বি। এটা কিন্তু আমাদের প্রমাণ করার জন্য বলছিল।